আসসালামু আলাইকুম। আজকের বিষয়বস্তু হলো আপনার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সারজিস আলম এবং হাসানাত আব্দুল্লাহ। ওরাই তো এখন তারাই আপনার সবচেয়ে বেশি এখন ফোকাস, মানে ফ্রন্ট লাইনে তারাই আছে, মানে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন সমাবেশ করে, তারা ছাত্র আন্দোলন নস্যাৎকারীদের বিরুদ্ধে কথা বলে এবং বিভিন্ন প্রোগ্রাম, সভা, সেমিনার করে, বিভিন্ন জায়গায় ইনভাইটও পায়, সেখানে যায় এরা। আর এদের নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। তো গতকাল, গত পরশু দিনকে আপনার এসে গেল যখন ওই চট্টগ্রামে আইনজীবী হত্যার জানাজায় তারা শরিক হয়েছিল, তো তখন তারা ফেরার পথে তাদের ট্রাক চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই বিষয়। এখন ট্রাক চাপার বিষয়টা আমরা সবাই মোটামুটি জানি। ব্যাপার হলো যে ট্রাক চাপাটা কারা দিতে চাইলো, এখানে কিন্তু আপনার বুঝতে হবে যে এই ভারত সরকার তার প্রোটোকলে কানাডায় শিখ নেতাকে হত্যা করা হয়েছে, রয়ের এজেন্টটা করছে এটা। র কিন্তু পুরো ইসরায়েলের মতন, ওদের চোখে যারা আপনার মানে বিস্ফোরা, যাদের ওরা যারাকে দেখতে পারবে না বা ওরা যাকে শত্রু মনে করবে, ওরা যাকে আপনার বাধা মনে করবে, তাকে ওরা সরাই দেওয়ার চেষ্টা করে। এতে ওরা অনেক এক্সপার্ট, যেমন মোসাদ, র, এরা একই সেম কোয়ালিটিরই। তো মোদী সরকারের প্রোটোকলেই কিন্তু এই যে নির্ঝার আপনার শিখ নেতাকে কানাডায় হত্যা করা হয়েছে, এ নিয়ে কিন্তু কানাডার সাথে মোদির সাথে দ্বন্দ্ব। তো সার্জিস, তারপর আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আছে তাদের যে হত্যা করবে না বা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না, এটা একেবারে উড়াই দেওয়া যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন চিন্ময়কে নিয়ে, ওই যে চিন্ময় আপনার ইসকনের সাবেক যে প্রভু, তাকে নিয়ে তো নানান রকমের ষড়যন্ত্র চলতেছে। ইন্ডিয়ান মিডিয়ায় প্রচুর প্রোপাগান্ডা, বাংলাদেশে মন্দির ভাঙা হচ্ছে, এবং এই সাথে যোগ হয়েছে আমাদের আরো বাংলাদেশের কিছু মানে মোদির উত্তরসূরি যারা, তারাও এই সাথে অ্যাড হয়েছে এবং তারাও এই জিনিসটাকে ঢালাওভাবে প্রচার করছে, হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, এই ব্যাপারটা। আর ভারতের সবচেয়ে মানে আপনার মলম বিক্রেতা যে চ্যানেল, এটা হলো রিপাবলিক আরটিভি যাকে বলে, ওইটা মোদির চ্যানেল এটাকে। এই চ্যানেলে দেখানো হচ্ছে যে কিভাবে ডক্টর ইউনূসকে হেয় করা হচ্ছে, ডক্টর ইউনূসকে নিয়ে নানান রকম কটূক্তি করা হচ্ছে। এই বিষয়গুলো নিয়েই আমাদের সোচ্চার হতে হবে। আপনার সারজিস বলেন, বৈষম্য বিরোধী যারা ফ্রন্ট লাইনে আছে এখনো, আমাদের ছাত্র ভাইরা আছে, তারপরে বোনরা আছে, এদের ব্যাপারে কিন্তু সতর্ক থাকতে হবে। কারণ রয়্যাল এজেন্ট কিন্তু বাংলাদেশে অহরহ আছে এবং এটা কিন্তু আপনার ভুলে গেলে চলবে না। আর সারজিস, হাসানাত বা বৈষম্য বিরোধী হান্নান, যারা আমাদের এখনো যারা মুখ্য ভূমিকা পালন করতেছেন, তাদের কিন্তু সতর্ক চলতে হবে। এবং আমি যেটা বলবো, এদেরকে রাষ্ট্রীয় প্রোটোকল দেওয়া উচিত। কারণ আপনার একটা জিনিস হিসাব করতে হবে, এই রাষ্ট্রটা কাদের মধ্যে পেয়েছেন। আমরা এই রাষ্ট্রটা এখন যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে রাষ্ট্রটা পেয়েছি, এটা কাদের মাধ্যমে আসছে? হ্যাঁ, এখানে সবাই জয়েন, সবাই আমরা, অনেকেই আমরা এটার আন্দোলনে গেছি, আন্দোলন করছি, কিন্তু এখন ব্যাপারটা হলো এই আন্দোলনের ফ্রন্ট লাইনে কারা ছিল? এই আন্দোলনে যদি ওরা ব্যর্থ হইতো, আমাদের হয়তো ফাঁসি হইতো না। কিন্তু সারজিস বলেন, হান্নান বলেন, যারা ফ্রন্ট লাইনে ছিল, এদের কিন্তু নির্ঘাত রাষ্ট্রদ্রোহী মামলা হইতো বা যাবজ্জীবন বা ফাঁসি হইতো। এই ক্ষেত্রে তাদের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারবে না কেন? তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো রাষ্ট্রেরই। রাষ্ট্রের এই সারজিস বা হাসানাত আবদুল্লাহ, এদের নিরাপত্তা দেওয়া উচিত। কারণ এবং সারজিস আলম, তারপর আপনার এই হাসান আবদুল্লাহ যেখানেই যায় তাদের প্রোটোকল নেওয়া উচিত এবং তাদের চলাফেরা একটু সতর্কতা হওয়া উচিত। কারণ বুঝতে হবে, এখন কিন্তু আপনার অলরেডি দেখেন ওই যে ইন্ডিয়ান যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু তো আপনার সারাটা জীবন কোনো পদ টদ পায় নাই, এখন এই ইস্যুটা নিয়ে একটু ফ্রন্টে আসতে যাচ্ছে। আপনার সে বলতেছে যে বাংলাদেশ থেকে কোনো মালামাল যাবে না, বাংলাদেশ সব রপ্তানি বন্ধ করে দেব, এই নানান বিষয় নিয়ে সে <coughs> সোচ্চার। এবং আমাদের ভারতে যে আমাদের রাষ্ট্রদূতের যে কার্যালয়, সেখানে তারা তাণ্ডব চালাইছে, সেখানে তারা ভাঙচুর চালাইছে। এই শুভেন্দু অধিকারী বলতেছে যে মোদির হস্তক্ষেপ বাংলাদেশে কামনা করছি। আপনি দেখেন, মোদির সাথে বাংলাদেশ না শুধু, ওর প্রতিবেশী কোন রাষ্ট্রের সাথে মোদী সরকারের সাথে ভালো সম্পর্ক আছে? কারোর সাথে নেই। মোদির সম্পর্কের সাথে, মোদির দেশের সাথে, মোদি সরকারের সাথে কোনো দেশের সাথে ভালো সম্পর্ক নেই। কেরালার সাথে ভালো সম্পর্ক নেই, নেপাল বলেন, পাকিস্তান সারা জীবন, চীনের সাথে নেই। এখন ওরা শুধু বাংলাদেশে ওদের মতো করে একটা পুতুল সরকার বসে বাংলাদেশের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়। এটাই মোদী সরকারের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্য সফল হতে দেওয়া যাবে না কোনোভাবেই। আর ছাত্র আন্দোলনকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছাত্রদের সাথে ছিলাম, এখনো আছি। যারা এখন বলে যে আমরা আগে ছিলাম এখন নাই, তারা এখনো ছিল না, তখনও ছিল না, এখনো নাই। এটা আপনার বুঝতে হবে, ঠিক আছে? এখন আরেকটা বিষয় হলো, এই যে আপনার এখন চ্যানেল, এখন চ্যানেলে আলোচনা হইলো, ওনার নাম হয়েছে আপনার, ওনার নামটা হলো মোশাররফ আহমেদ ঠাকুর। মোশাররফ আহমেদ ঠাকুর, উনি অনেক টকশো করে। ওনার টকশোটা আমি প্রথমেই দেখলাম। তো ওখানে উনি বলতেছে যে, আমি একটু ভিডিওটা আপনাকে দেখাই, সে কি পরিমাণ ছাত্রদের উপরে বিদ্বেষ, সমন্বয়কদের উপর বিদ্বেষ হয় এবং কেমনে কথা বলে। সে বলতেছে ডক্টর ইউনূসের মানে এই সরকার ব্যর্থ হইলে সব দায় ডক্টর ইউনূসের। হ্যাঁ, ঠিক আছে, ডক্টর ইউনূসের দায় তো অবশ্যই, কারণ সে এখন সরকার, সে প্রধান। যেমন আপনার আওয়ামী লীগের সরকার ছিল যে সে চলে গেছে, এখন সব দায় তার উপরে, এরকমই তো স্বাভাবিক। কিন্তু এখানে আমাদের আসিফ মাহমুদ ভুইয়া কে যে তথ্য, আসিফ মাহমুদ, ওনাকে যে এলজিআরডি মন্ত্রী উপদেষ্টা বানানো হয়েছে, এ নিয়ে উনি খুব ক্ষোভ প্রকাশ করতেছে এবং বলতেছে যে এটা কোনোভাবে মানানযোগ্য না। ডক্টর ইউনূস তার ছাও পোনা, ছাও পোনা ব্যবহার করছে। আপনি বুঝেন যে কি ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে এই আন্দোলনে। এখন ওনাকে বলবে কে যে আপনি যে এখানে টকশো করতেছেন, টকশো টেবিলে বসতে পারতেছেন, এখানে কথা বলতে পারতেছেন, এটা এই ছাত্রদের অবদান, ভুলে গেলে চলবে না। আজকে সেই আপনি সারজিস আলম, আসিফ মাহমুদ এদেরকে আপনি ছাওপোনা বলে কটাক্ষ করতেছেন। এই মোশাররফ আহমেদ ঠাকুর বলতেছে ডক্টর ইউনূসের ছাওপোনা সে উপদেষ্টা মণ্ডলী গঠন করছে। এ ধরনের আপনার বাজে কথা, এ ধরনের ক্ষোভ উনি কেন প্রকাশ করবে? ওনার তো বুঝতে হবে যে দেশটা কাদের মাধ্যমে আপনি এই সরকার, স্বৈরাচার সরকার পতন হয়েছে। এই আসিফ মাহমুদ বলেন, তারপরে এই সারজিস আলম বলেন, এরাই তো ফ্রন্ট লাইনে ছিল। হ্যাঁ, অনেকেই এখানে সহযোগিতা করছে, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, সবাই সহযোগিতা করছে, কিন্তু মূলে কারা ছিল এটা হিসাব করতে হবে আপনার। ভুলে গেলে চলবে না। টক শোতে এসে উল্টাপাল্টা কথা বলবেন, আর আপনার ডক্টর ইউনূস, তারপর আপনার সারজিস আলম, এদের নিয়ে উদ্দেশ্য প্রণোদিত কথা বলবেন, এটা তো দেওয়া যাবে না। সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।